নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত ও পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসার সাথে অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা একদমই কিন্তু স্কিপ করবেন না। যে সমস্ত বন্ধুরা নতুন আসছেন আমার চ্যানেলে, ওই যে প্রতিদিনের মতো আজকেও একই কথা বলবো, ছোট্ট করে ভালোবেসে একটা কমেন্ট করবেন, তারপরে আপনার ভালোবাসার উপহার ঠিক চব্বিশ ঘন্টা পরে আপনার কাছে নিয়ে চলে আসব। ঠিক আছে বন্ধুরা, তো চলুন শুরু করি আজকের ব্লগ। তো দেখুন, কালকে কালকে মানে গতকাল হনুমান জয়ন্তীর দিন, তো যেখান থেকেই মানে যে পর্যন্ত ভিডিওটা মানে শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম। তো তো গতকাল দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি, তারপরে এই যে বিকাল থেকে শুরু করলাম। তো বিকালবেলা দুই মানিকের এই যে দুধ রেডি করলাম, দুধ খাওয়ালাম, খাওয়ানোর পরে তো দুধ খাইয়ে বাইরে চলে এলাম, তার কারণ টাইমে জল এসে
আর এই যে জল এসছে, ওই জন্য আমি জল ভরে নিচ্ছি। জলের বালতিগুলো ভরে রেখে দেবো, মা অথবা বাবু এসে নিয়ে যাবে। তো চারটে বালতি ভরা হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটা ভরছি। আর ওরা ঘুরছে এখন বাইরে। আর একটা বালতি ভরে নিলে হতো।
তো আমাদের জল নেওয়া হয়ে গেছে, এবার কাকিমারা নিচ্ছে, তার কারণ আমি যখন জল ভরেছিলাম তখন কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল এখানটা।
গাছের পাতা রোদের ঝিকিমিকি আমার চমকে দাও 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 দাও, আমার মন মানে না দেরি আর সাই না, আমার গাছের পাতা।
তো বন্ধুরা, এত গরম পড়েছে কি বলবো, একদম ভালো লাগছে না। তো আমের শরবত খাবো। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা চা খেতে ভালো লাগছে না, তো বাবু বলছিল মানে গরম গরম কোনো কিছুই ভালো লাগছে না, তো ঠান্ডা ঠান্ডা কিছু করো। তো ওই জন্য আমের শরবত করব, সেই জন্য এই যে তিনটে আম নিয়ে নিয়েছি। আর এই যে রাতে যেহেতু আজকে মঙ্গলবার, তো আলু সয়াবিন হবে, তো ওই জন্য আলু কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমগুলো আমি আর পোড়া করিনি, আমগুলো সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, তো সেই জন্য। আর এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, তো তার সাথে একটা ছোট্ট টিপস আপনাদের কাছে শেয়ার করি। এই যে যেহেতু গ্যাসে ভাত হচ্ছে, তো হাঁড়ির উপরে জল দিয়ে দিয়েছি একটা গামলিতে করে, আর নিচে অল্প জল দিয়েছি, তার কারণ অল্প জল দিলে মানে ভাত তাড়াতাড়ি ফুটে যাবে, বেশি জল দিলে তো একটু দেরি হয়, ভাতও ফুটে যাবে। সেরকম হাঁড়ির উপরে গামলিতে করে যে জল দিয়েছি জলটাও গরম হয়ে যাবে, তো তাড়াতাড়ি ভাত ফুটে যাবে। আর তখন এই জলটা, গামলির জলটা কিন্তু হাঁড়িতে এই যে দিয়ে দেবো, দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যাবে আর আমাদের গ্যাসও কিন্তু বাঁচবে।
তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই যে আমের শরবত রেডি করব, আর এই যে আমের শরবতটা রেডি করতে চলে এসেছি। আর রান্নাঘরে গেলেই তো পুরো একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো এই যে আবারও রান্নাঘরে চলে এসেছি, শরবত হয়ে গেছে, এখন এই যে রান্না হচ্ছে। তো মোটামুটি এক তরকারি ভাত করে যত তাড়াতাড়ি এই রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো। তো বন্ধুরা, আপনারা কিন্তু কোথাও যাবেন না, ফিরে আসছি সকালে। তো এখন এই যে ঘুমিয়ে পড়ছি, সকালবেলা ফিরে আসছি, আপনারা সবাই সাথে থাকুন। তো বন্ধুরা, মা প্রতিদিনের মতো আজকে উঠে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে আমিও উঠে বিছানা রেডি করলাম, তোজো তানকে ফ্রেশ করালাম, তারপরে ওদের খাওয়ালাম, তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে লাউ ডাঁটা, তরুল এসব দিয়ে মায়ের জন্য একটা ডাঁটা চচ্চড়ি হচ্ছে, আর উচ্ছে দিয়ে একটা তরকারি হবে। আর এই যে দেখুন যুক্তি ফুল ছিল, তো যুক্তি ফুলগুলো না সব নষ্ট হয়ে গেছে, এত খারাপ লাগছে। তো এখন রান্না করব। আর ওই জন্য এই যে অল্প জিরে মরিচ, তো ওটা মিক্সারে মানে পেস্ট হবে না, ওই জন্য শিলে বাটবো, তো সেই জন্য একটু গরম করে নিয়েছি। আর এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল হবে, তো এই গরমে হালকা পাতলা ঝোল হবে, ওই জন্য ওই জিরে আর মরিচটা একটু কড়াইয়ে শুকনো খোলায় গরম করে নিয়েছি, নিয়ে ওটা আমি বেটে নেব। আর তার কারণ হচ্ছে এখন এত গরমে তো হালকা পাতলা রান্না ছাড়া খাওয়া যাবে না, ওই জন্য আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। অন্য মানে আদা রসুনটা এখন আর খাবো না, তো যতটা হালকা খাওয়া যায় আর কি। তো ওই জন্য দেখুন এখানে আমি শিলও পেতে নিয়েছি, আর ওইটা একটু গরম করে নিয়েছি, আমার একদমই সময় লাগবে না, মানে তাড়াতাড়ি কিন্তু এটা বাটা হয়ে যাবে। তবে যারা সব সময় শিলেই মশলা করেন তাদের ক্ষেত্রে এই মশলা মানে জিরে ধনে গোলমরিচ যদি একটু রোদ্রে দিয়ে ভালো করে গরম করে রাখেন তাহলে কিন্তু মানে বাটতে আর কষ্ট হবে না। আর এই যে কড়াই গরম করে নিয়ে আগুনে গরম করার, এটা আবার একটু ভাজা ভাজা গন্ধ বার হয়, কিন্তু এমনি রোদ্দুরে গরম করলে কিন্তু এটা আর হয় না, একদম নর্মাল থাকে। তো কথায় কথায় কিন্তু আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর এই যে দেখুন একদম সবশেষে এই যে যে বাট মানে যে মশলাটা বেটেছি ওটা দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা হয়ে গেছে, একদম হালকা ঝোল। আর তার সাথে হবে একটু টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি করার জন্য এমনি টমেটো আমরা যখনই খাই একদমই কিন্তু দানা খাই না। তার যে সমস্ত বন্ধুদের বা দাদা ভাই বা দিদি ভাইয়ের মানে মানে ব্যথা যন্ত্রণার সমস্যা আছে, একদমই টমেটোর দানা খাবেন না। টমেটোর দানা এমনিতেই ইউরিক অ্যাসিড হয়, তো ওই জন্য আমরা সবসময় ফেলে দিই। আর তার সাথে এই যে একটা খুবই ভালো জিনিস গ্রাম মানে এই গরমে, সেটা হচ্ছে মা সকালবেলায় যে শাক তুলেছে, তো এই শাক ভাজা না খেতে ভীষণ ভালো লাগে। আর আপনাদেরও কার কার শাক খেতে ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন শাক ভাজাটা বসাবো। আর বাবু আবার শাক ভাজাতে রসুন খেতে ভালোবাসে, ওই জন্য এই যে রসুনটা একটু দেরি হয় ওই জন্য আগে দিয়ে দিচ্ছি। এবার রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজা খেতে কিন্তু বিশাল ভালো লাগে, তার সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর বন্ধুরা শাকগুলো দেখুন একদম সবুজ টাটকা শাক, ভীষণ ভালো লাগে। তো এই যে এর মধ্যে কিন্তু হলুদ দেবো না। এই যে শাক ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে বাবু গেছিলো বাজারে, তো বাজার থেকে এই যে দেখুন গ্লুকন-ডি নিয়ে এসছে, আর তার সাথে এই যে এটা ফ্রি বোতলটা, কি সুন্দর এটা জানেন তো, খুব ভালো, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই গ্লুকন-ডিটা আনার একটাই কারণ হচ্ছে তোজো আর তান। তোজো আর তান সবসময় বায়না ধরছে ম্যাঙ্গো ফুটি খাবে, তো ম্যাঙ্গো ফুটি ঠান্ডা সবসময় তো ওইসব দেওয়া যায় না বাচ্চাদের, ওই জন্য ওটাই আনা হয়েছে। যখনই চাইবে ম্যাঙ্গো ফুটির যে বোতল আছে, এই গ্লুকন-ডিটা তো ম্যাঙ্গো ফুটিরই কালার, তো এর সাথে ওটা গুলে আর দেওয়া হবে, ওই জন্য এটা হচ্ছে আনা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে বাজারগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখুন মাছ নিয়ে এসছে, তো তার সাথে এই যে চিংড়ি মাছও নিয়ে এসছে। আর এখানে তো পেঁপে, আলু, পটল, কাঁচা আম, ঢ্যাঁড়স সব কিছু নিয়ে এসছে। তো এগুলো এখন আমি সব প্যাকিং করব, সব ফ্রিজে রাখবো। এখানে আদা রসুন আছে, চিনি আছে, সব কিছু আছে। এখানে দেখুন একটা বড় তরমুজ নিয়ে এসছে, তো এটাই কিন্তু খুব মানে একটা কাজের কাজ করেছে। তরমুজ এই যে গরমে তো সত্যি খেতে ইচ্ছা হচ্ছিলো, তো ওটা নিয়ে এসছে, খুব ভালোই হলো। আর এই যে সাথে টক দই নিয়ে এসছে পুরো এক কেজি, এক কিলো। তো এই টক দই এখন এই যে পুরো একদম ঘোল মানে শরবত করে খাওয়া হবে। আর এই যে এঁচোড় নিয়ে এসছে দেখুন, এরকম কিন্তু আমাদের কখনোই আনে না, সব সময় গোটা এঁচোড় নিয়ে আসে। তো এবার এই প্রথমবার দেখলাম পুরো একদম কেটে পিস করে নিয়ে এসছে। আর এই যে কুমড়ো নিয়ে এসছে, তো কুমড়ো মানে গরমে আনতে আনতেই কুমড়োর অবস্থা দেখুন কি হাল হয়েছে। তো কুমড়োগুলো এখন আমি ভালো করে একটু শুকিয়ে নিয়ে আর ফ্রিজে রাখবো। আর এই যে মুসুম্বি নিয়ে এসছে তোজোতানের জন্য, তো তোজোতানের মুসুম্বি, তোজোতানের পেয়ারা, এই যে এইগুলো সব নিয়ে এসছে। আর এই হচ্ছে মিষ্টি, আমাদের এখানকার সবথেকে টেস্টি মিষ্টি, পুরকাইতের মিষ্টি, ভীষণ টেস্টি। আর এখানে একটু বাটার আছে, বাটার নিয়ে এসছে, লাগে, আমিও খাই মাঝে মাঝে। আর এই যে বেশ এক কেজির মতো কাঁচা আম নিয়ে এসছে। তো প্রতি বছর আমাদের বাড়ি থেকে এত আম পাঠায়, আচার করা থেকে শুরু করে, কিন্তু এবছর আর আম তো হয়নি। তো এবছর বাড়ির আম এখনও খেতে। যাই হোক বন্ধুরা, বাজার গোছাতে গোছাতে এই যে টমেটোর চাটনিটা কিন্তু এখনও হয়নি, তো মা এবার বসিয়ে দেবে চাটনিটা, আমি এবার স্নানে যাব, তো আপনারা সাথে থাকুন।
তুমি চাটনিটা এত জল দিয়েছো কেন?
আরে একটু ভালো
মা তো কি সুন্দর করলো এটা, কি করলো এটা? দেখো তুমি কি সুন্দর করেছিলে মা, চাটনিটা কি করে দিল জল দিয়ে।
একটু ভাত দিয়ে খাওয়া বলে তাই, একটু ঝোল ঝোল মতো।
সেদিনও মাংসটাও এই করেছে। দেখুন বন্ধুরা, মা কত সুন্দর করে একটা চাটনিটা বানাচ্ছিল, এসে কতটা জল দিয়েছে, দিয়ে আর কি করে দিল, একদম পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন, যতটা ভাবছিলাম যে খারাপ হবে, খারাপ হয়নি, বেশ সুন্দর হয়েছে। কিন্তু অনেকটা জল দিয়ে দিয়েছিল, কিন্তু ঠিক ও ঠিক করে নিয়েছে। তো এই যে ঠিকই আছে। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বাজার থেকে শসা এনেছিল, এই গরমে শসা তো খুব ভালো লাগে খেতে, তার সাথে একটা কাঁচা আম খাবো, তো তার জন্য এখন ভালো করে সব ধুয়ে নিচ্ছি। আর আমরা সব দুপুরে খেয়ে ঘরে আর মানে ঘুমাতে পারছি না, সবাই বারান্দায় বসে আছে। তো এইগুলো এখন কেটে কেটে দেবো, এখন সবাই মিলে একসাথে খাবো। তো বন্ধুরা আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনের মতো আজও অপেক্ষা করে থাকবো আপনাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলোর জন্য। তো বন্ধুরা তো বন্ধুরা যদি ভুলে যান আবারও বলছি, ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।